আপনি কি সরকারি ব্যবস্থাপনায় বিদেশে চাকরি করতে চান? এবার সুযোগ আসছে ফিজিতে। সরকারি ব্যবস্থাপনায় BOESL-এর মাধ্যমে ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারার একটি সুবর্ণ সুযোগ। আপনাকে কোনো দালাল বা কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে না, সম্পূর্ণ নিজে নিজে আমার দেখানো মতো আপনি আবেদন করুন। তাই দেরি কেন, চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি এবং নিজে নিজেই আবেদনের মাধ্যমে ফিজিতে একটি কর্মসংস্থান খুঁজে নেই। আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন করে ইন্টারভিউ দিয়ে ফিজিতে ভিসা নিয়ে যাবেন, বেতন এবং খরচ সম্পূর্ণ ডিটেলস বলে দিব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমরা সরাসরি চলে এসেছি BOESL-এর যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে দেখতেই পাচ্ছেন এখানে পদের নাম, সংখ্যা, কাজের সময়, বয়স, বেতন, অভিজ্ঞতা। এখানে প্রথম পদটি হচ্ছে বেকার, এখানে 10 জন নেওয়া হবে, কাজের সময় সপ্তাহে 48 ঘন্টা, বয়স এখানে অনূর্ধ্ব 40, 25 থেকে অনূর্ধ্ব 40, বেতন 15,000 থেকে 17,000 ফিজিয়ান ডলার প্রতি বছর। Sales engineer building materials hardware একজন, software programmer web apps developer দুইজন, এসি অ্যান্ড ফ্রিজ টেকনিশিয়ান দুইজন, বুচার মিট কাটারের বুচার মাংস যারা গোস্ত কাটেন কসাই তারা এখানে যেতে পারবেন। এখানে 5.5 থেকে $6। IT technician, CCTV installer, automobile electrician, light vessel দুইজন, সিসিটিভি যারা কাজ জানেন তারা নেওয়া হবে দুইজন, প্যানেল বেটার লাইট ভেসেল চারজন, অটোমোবাইল মেকানিক্স লাইট ভেসেল তিনজন, স্প্রে প্রিন্টার লাইট ভেসেল দুইজন। এক ফিজিয়ান ডলার আনুমানিক 50 টাকা, আপনারা 6 থেকে 7 ডলার আনুমানিক পাবেন। এখানে সপ্তাহে 48 ঘন্টায় 4 সপ্তাহে $60 করে যদি আমরা ধরি 50 টাকা, প্রায় 67,000 টাকার মতো এখানে আসে। দেখতে পাচ্ছেন ফিজিয়ান ডলার 6 থেকে 7 ডলার প্রতি ঘন্টা। আর যদি আমরা 20,000 ফিজিয়ান ডলার ধরি তাহলে সেখানে 83,000 টাকার মতো আসে মাসিক 12 মাসে। এখানে দেখতে পাচ্ছেন চাকরির শর্তাবলী, অবশ্যই ইংরেজিতে পারদর্শী হতে হবে। চাকরির মেয়াদ 3 বছর, নবায়নযোগ্য। প্রতি সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা কাজ করতে পারবেন।
থাকা এবং কর্মস্থলে যাতায়াত কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। 2,30,000 টাকা কর্মীকে বিমান ভাড়া বহন করতে হবে। ফিজি দেশের আইন অনুযায়ী আপনাদের সকল কিছুই হবে। এখন অন্যান্য শর্তাবলী আছে এখানে। এখানে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 44,850 টাকা, ইমিগ্রেশন ফি 25,000 টাকা এবং মেডিকেল ফি 2,000 টাকা। এটা কর্মীকে বহন করতে হবে। 44,850, 2,000, 25,000 এবং 2,30,000 টাকা বিমান ভাড়া এটা কর্মীকে বহন করতে হবে। আগামী 22 তারিখের মধ্যে, আগামী 22/3/2025 তারিখের মধ্যে উল্লেখিত আবেদন লিঙ্কটিতে প্রবেশ করে সম্পূর্ণ কিছু দিয়ে আবেদন করতে হবে। তাই দ্রুত আবেদন করে ফেলুন, সম্পূর্ণ বিনা খরচে আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্কটি আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদনে ক্লিক করার সাথে সাথেই লিঙ্কে এখানে চলে আসবেন। সিভি ফর ফিজি, একজন প্রার্থী একাধিকবার আবেদন করতে পারবেন না, একবার আবেদন করতে পারবেন। আপনার নির্ধারিত পদে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন নাম, ফাদার নেম, পাসপোর্ট নং, ফোন নাম্বার, ডিস্ট্রিক্ট, বয়স উল্লেখ করতে হবে। পাশাপাশি এক্সপিরিয়েন্স কতদিন, আর আপলোড করতে হবে CV, educational certificate, qualification certificate 1 MB সাইজে। এখানে সাবমিট বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে অ্যাটাচ করে সাবমিট করে দিলে আপনাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের যাচাই বাছাই পূর্বক SMS এর মাধ্যমে বা বোয়েসেলের ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ইন্টারভিউর সময় এবং তারিখ জানিয়ে দেওয়া হবে। ইনশাল্লাহ দ্রুত আবেদন করুন এবং নিয়মিত সকল চাকরির আপডেট পেতে আমাদের চাকরি খোঁজো ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, শুভকামনা রইল যারা প্রবাসী আছেন। আসসালামু আলাইকুম।